আসসালামু আলাইকুম। গতকালকে ভাই আমাকে কল দিয়ে বলে আজকে ওনার সাথে ওনার বাসায় একসাথে Iftar করার জন্য। অ্যাকচুয়ালি বিদেশের মাটিতে যখন কোনো ভাই অথবা বন্ধু কল দিয়ে বলে যে একসাথে সবাই মিলে বসে Iftar করবে বা ওনাদের সাথে সময় দেওয়ার জন্য, তখন ওই বিষয়টাকে না করা যায় না। কারণ এখানে তো আমাদের আত্মীয় স্বজন নেই বা আমাদের ফ্যামিলিও নেই। সো এসব ভাই Brother বা বন্ধু বান্ধবী আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার। যার কারণে ওনারা যখন কিছু বলে তখন ওইটা না করতে পারি না, কারণ অন্যরকম ভালোবাসা, অন্যরকম টান তখন তাদের প্রতি কাজ করে। তো এখন যাচ্ছি ভাইয়ের বাসায়, ওনার বাসায় আজকে Iftarটা করবো একসাথে।
এটা হচ্ছে ওনার খুব শখের গাড়িটা। এই গাড়িটা নিয়ে অনেক গল্প রয়েছে, ওইটা আরেকদিন আপনাদের কাছে আমি শেয়ার করব। আর এখন আমি বর্তমানে ওনার বাসার সামনে আছি। তো এখন ওনার বাসার দিকে যাচ্ছি। উনি আমাকে কল দিয়ে বলছে উনি বাসায় নেই, উনি একটু পরে বাসার দিকে আসতেছে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, উনি ওনার বাসার ছাদের উপর অনেক ধরনের সবজির চাষাবাদ করে থাকেন। উনি যখনই সময় পায় তখনই এই বাগানটা সময় দেয়। এখানে উনি বাংলাদেশের অনেক ধরনের সবজির চাষাবাদ করছে। লাইক এখানে পেঁয়াজ রয়েছে, ওইদিকে টমেটো রয়েছে, ইভেন অনেক ধরনের সবজি আইটেম উনি এখানে চাষাবাদ করে থাকে। ফরমালিন মুক্ত একদম ফ্রেশ সবজিগুলোর খাওয়ার সুযোগ মাঝে মধ্যে আমারও হয়, যার কারণে আমিও মাঝে মধ্যে ওনার বাসায় চলে আসি। আর উনি রান্নাটা খুব ভালো পারে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি সাইফুল ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। কি করতেছেন ভাই?
এই তো ভাই, শখের গাছগুলোতে একটু পানি দিতেছি।
ভাই এখানে কি কি গাছ লাগাইছেন আপনি?
তেমন কিছু না, এখানে টমেটো বেশি আছে আর কিছু লাউয়ের চারা আছে আর মারুল আছে, বাংলাদেশি মনে হয় লেটুস পাতা বলে।
আচ্ছা,
আর বেগুন আছে, মরিচ আছে, এগুলাই, বেশি কিছু নেই।
যাক ভাই, আপনার তো পুরা দেশের মতো করে তৈরি করে ফেলছেন সবকিছু, দেশের ফিল্ডে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
যাক। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি বানাচ্ছেন ভাই?
এই তো Iftar এর জন্য বানাইতেছি ভাই, বেগুনি ভাজতেছি।
আজকে Iftar আইটেমে কি কি রয়েছে ভাই?
আলুর চপ, বেগুনি, পাকোড়া, এই তো।
এগুলো কি আপনাকে কে শিখেছে?
বুট।
এগুলো কি ভাবি শিখেছে আপনাকে ভাই?
না রে মিয়া, এগুলো ভাবি শিখাইবো কেন?
ও আচ্ছা, যাক ভাই, আপনি যে বেগুনি আলুর চপগুলো বানাচ্ছেন এগুলো খুবই মানে দোকান পাটে প্রফেশনাল যেভাবে বানায় অনেকটা ওর থেকেও বেটার আমার মনে হচ্ছে।
আমি তো প্রফেশনাল না।
তার মানে আমরা আজকে একজন প্রফেশনাল শেফের হাতের Iftar খেতে পারবো না?
অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবার সাথে খুব সুন্দরভাবে ইফতারটা শেষ করলাম। সারাদিন রোজা ছিলাম, ইফতারটাও শেষ করলাম। এখন Iftar শেষ করে একটু ঘুরতে বের হলাম। সন্ধ্যার পরে ঘুরতে বের হলে একটু ভালো লাগে।